আরে ছো, হাঁড়িটা পাবে কোথায় যে ফাটাবে? এই দেখো ভাই, আমি দুর্নীতি করি, হ্যাঁ না রাজনীতি করি। আরে আমার জীবনের সমস্ত ঘটনাই সত্য মিথ্যে মিলিয়ে প্রতিনিয়ত প্রকাশিত হচ্ছে কাগজে। ও নিয়ে আমার কোনো দুশ্চিন্তা নেই। এই তো গত ইলেকশনের সময় এক সিঙ্গারাওয়ালা বলেই ফেললে আমি নাকি প্রতিদিন 6টা করে সিঙ্গারা খেয়েছি, তার কোনো মূল্যই দিইনি। বোঝো কাণ্ড।
তাহলে ওই হাড়ি ফাটানোর ব্যাপারে আপনার কোনো চিন্তা নেই, তাই তো?
না, আমার কোনো দুশ্চিন্তা নেই। তা তোমার বুঝি দুশ্চিন্তা হচ্ছে?
না না, আমি এসেছি আসলে এই নৌবিহারের জন্য।
ও,
আসলে কলকাতার ধোঁয়ায় না বুকের ভেতরটা কেমন যেন আটো আটো করে। যাকে ওই আসল কথায় আসা যাক।
হুম, বলুন।
ওই যিনি ওই গানটা লিখেছেন আর কি, ওই হাঁড়ি ফাটিবে, ওনার সম্পর্কে একটু আঁচ করা যাক।
হুম হুম, কিরকম?
ধরুন লোকটি অতিকায় শীর্ণ, অতিরিক্ত মদ্যপান করে করে স্নায়বিক রোগে ভুগছে।
আচ্ছা, এই তুমি কি করে বুঝলে?
এক্সপিরিয়েন্স। তার সর্বাঙ্গ তার করে কাঁপছে কাঁপছে, মাথায় একখানা বড় টাক,
হুম, আচ্ছা, হুম,
দাঁত নেই অনেকগুলো, বিবাহিত, ছেলে মেয়েও আছে,
তাই? হুম, এই এই তুমি এসব এসব বলছো কি রে?
মিলিয়ে নেবে।
আরে রেবা, হ্যাঁ তোমাকে ডেকেছে।
আরে শিবুদা তুমি? How thrilling! মনে হচ্ছে যেন জাহাজে বসে আছি, চারিদিকে জল, চারিদিকে পাকা জল করেছে খেলা।
আচ্ছা, এসো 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 এসো। আচ্ছা, তোমরা ওকে চেনো নিশ্চয়ই? হুম, সে কি? আরে আমি তো ভেবেছিলাম মিস রেবা জোয়ারদারকে চেনেন এমন লোক ভূভারতে নেই। হুম, ও হচ্ছে বিখ্যাত সমাজসেবিকা মিস রেবা জোয়ারদার, সারা ভারত নারী প্রগতি সংঘের সভানেত্রী। দাঁড়াও, তোমার সঙ্গে আমি এদের আলাপটা করিয়ে দিই। Mister and Mrs Mukherjee.
নমস্কার।
নমস্কার। Hi.
Mister Jaganmoy Lahiri.
Oh lovely, hi.
Hello.
Chittabrata Ganguly.
থাক থাক শিবুদা, গাঙ্গুলির সাথে আর পরিচয় করিয়ে দিও না। কি গো চিত্তু, মনে পড়ে?
আলাপ আছে নাকি?
আলাপ নেই মানে? কি যে বলেন শিবুদা।
কি গো চিতু, আমাদের আলাপ আছে নাকি?
কে ও রেবা তুমি?
রেবা, বুঝলে শিবুদা, হাজারিবাগে প্রতি বছর বসন্তকালে আমাদের দেখা হতো।
হ্যাঁ। হুম?
ঠিক আছে ঠিক আছে। তা মিস জোয়ারদার মানে রেবা, কি খবর?
ইস, খুব ভদ্রতা শিখেছো দেখছি। হাজারিবাগে তো এভাবে আলাপ শুরু করতে না, সেখানে তো।
আমরা সেখানে সেখানকার মতো, এখানে এখানকার মতো।
এই কি ব্যাপার? হ্যাঁ, তোমাদের মধ্যে কোনো লটর পটর আছে নাকি?
ডেফিনেটলি।
তীর্থব্রত বাবু, বলি এই হাঁড়িটাই পারবে নাকি?
আচ্ছা, এটা কি থ্রিলিং বলুন তো? হাড়ি ফাটিবে, কি থ্রিলিং! কার হাড়ি, কিসের হাড়ি, কে ফাটাবে? এই চিতু বলো না, কে ফাটাবে? হাড়ি কোথায়?
সত্যিকারে হাঁড়ি ফাটতে শুরু করলে আর থ্রিলিং নাও লাগতে পারে।
কেন? স্ক্যান্ডাল চিরকালই থ্রিলিং, তাই না বলুন?
হুম।
এই চিতু, এই তুমি গাড়ি এনেছো নাকি?
হ্যাঁ।
তাহলে যাও।